আমি গত বছরে mumbai গিয়েছিলাম, তো আমি মাহিম বলে এক জায়গায় দাঁড়িয়ে আছি, তো একটা মুর্শিদাবাদের ছেলে আমার দিকে চারবার ঘুরলো, চারবার পাক মারলে যে এই মালটা ওটাই বটে কি না। তো এসে বললে সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বললে आपको एक बात पूछूं? पूछ लो। आपका घर कहाँ है? আমি বললাম बंगाल में, कलकत्ता में। বলে আপনি কি ইয়াসিন সাহেব? আমি বললাম জি। দিয়ে আমাকে জড়িয়ে ধরলো, বলে আমার কাছে দাওয়াত খেতে হবে। খাবো। তারপরের দিন এলাম দাওয়াত খাবো, কিন্তু এসি আমাকে একটা দামি হোটেলে নিয়ে গেল। আমি ছিলাম আমার ভাইরা ভাই, অনেক কিছু খাওয়ালো। লাস্টে বললে কি খাবেন? আমরা আইসক্রিম খাওয়াও গরমের দিন। তো হোটেলওয়ালাকে বললে সবসে কিমতি वाला আইসক্রিম कौन सा है? তো হোটেলের বেটার বলল যে आज ही आया है एक आइसक्रीम की, लेकिन उसका कीमत है आठ सौ रुपया एक आइसक्रीम का। তো বললে মল্লাকে ওহি খিলাও। আমি আল্লাহর শকর আদায় করে বললাম, আল্লাহ তুমি হচ্ছ রুজির মালিক। আচ্ছা বলুন তো, পৃথিবীতে একটা ধনী দেখি দেন যে টাকার জোরে বেঁচে আছে আজও, এরকম লোক আছে? পশ্চিম বাংলায় কেউ যদি ডাক্তারের দ্বারা টাকার দ্বারা বেঁচে যেত, তিনি হচ্ছেন জ্যোতিবাবু। আমেরিকা থেকে বাই প্লেন ডাক্তার আনা হয়েছিল, যে ডাক্তার ভারতে পা রাখে না, জ্যোতিবাবুর জন্য এসছিলেন, কিন্তু জ্যোতিবাবুকে বাঁচাতে পারেননি। তাহলে বোঝা গেল ডাক্তারের দ্বারা মানুষ বাঁচে না, আল্লাহ চাইলে মানুষ বাঁচে। রুজি আপনি যেখানেই থাকুন, যেটুকু মেপেছে আল্লাহ আপনি পেয়ে যাবেন। আপনি না চাইলেও পাবেন, আপনার দস্তারখানে পৌঁছে যাবে। আপনি না চাইলেও আপনার কাছে পৌঁছে যাবে, আপনি অনুভবও করতে পারবেন না। আমি রুজির মালিক আল্লাহ কেমন বলে দিই। আমি গত বছরে mumbai গিয়েছিলাম, তো আমি মাহিম বলে এক জায়গায় দাঁড়িয়ে আছি, তো একটা মুর্শিদাবাদের ছেলে আমার দিকে চারবার ঘুরলো, চারবার পাক মারলে যে এই মালটা ওটাই বটে কি না। তো এসে বললে সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বললে आपको एक बात पूछूं? पूछ लो। आपका घर कहाँ है? আমি বললাম बंगाल में, कलकत्ता में। বলে আপনি কি ইয়াসিন সাহেব? আমি বললাম জি। দিয়ে আমাকে জড়িয়ে ধরলো, বলে আমার কাছে দাওয়াত খেতে হবে। খাবো। তারপরের দিন এলাম দাওয়াত খাবো, কিন্তু এসি আমাকে একটা দামি হোটেলে নিয়ে গেল। আমি ছিলাম আমার ভাইরা ভাই, অনেক কিছু খাওয়ালো। লাস্টে বললে কি খাবেন? আমরা আইসক্রিম খাওয়াও গরমের দিন। তো হোটেলওয়ালাকে বললে সবসে কিমতি वाला আইসক্রিম कौन सा है? তো হোটেলের বেটার বলল যে आज ही आया है एक आइसक्रीम की, लेकिन उसका कीमत है आठ सौ रुपया एक आइसक्रीम का। তো বললে মল্লাকে ওহি খিলাও। আমি আল্লাহর শকর আদায় করে বললাম, আল্লাহ তুমি হচ্ছ রুজির মালিক।
এই আটশো টাকার আইসক্রিম তুমি এই মৌলবীর কপালে জুটাচ্ছ, আলেমদের কপালে। আমরা যদি নিজের পকেট থেকে কেউ বলে বার করে খাও, খাবার হাইসিয়ত নাই, কিন্তু আল্লাহ তুমি খাইয়ে দিচ্ছ। এটা আল্লাহর কৃপা, আল্লাহর দয়া। আলেমদের দস্তরখানে খাবার পৌঁছে যায়। গ্রামের মানুষের ঘরে খাবার হোক আর না হোক, ইমামের খানা পৌঁছে যাবে। ঠিক বললাম না ভুল বললাম? আপনার বাড়িতে খানা না হতে পারে, কিন্তু আপনাকে বউ বলবে ইমামের পালা আছে আজকে, খাবারটা রেডি করো, কি কি নাস্তা দিবে। এটাই হচ্ছে রুজি দেনেওয়ালা আল্লাহ। বিসমিল্লাহ। আপনি চাইবেন না, দস্তরখানে পৌঁছে যাবেন। শাক ডাল খান, মালটা যদি হালাল হয়। শুনেলেন হাদিসে আছে, কেউ যদি নিজের সন্তান দিকে হালাল খাওয়ায় সেই সন্তান নেক সন্তান হবে। আর যারা সন্তানদের মুখে হারাম খাবার তুলে দিবে সেই সন্তান নেক সন্তান হতে পারে না। হালাল খাওয়াবার চেষ্টা করুন। কিয়ামত একবারই দোরগোড়ায় পৌঁছে গেছে, কিয়ামতের আলামত আসতে শুরু করে দিয়েছে আপনার দোরগোড়ায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কিয়ামতের পূর্বে তোমরা বুঝতে পারবে রাস্তাঘাটে যখন নারী পুরুষ কুকুরের মতো জিনা করবে। আজকে আপনার মনে হবে সিউড়িতে পতিতালয় আছে না নাই? স্পর্শে আসবো, জোরে বলুন ইনশাল্লাহ। সন্তান দিকে দিনই শিক্ষা দেন, যাতে করে আপনার সন্তান স্কুলে যাওয়ার পরে, কে বললে আপনাকে যে আপনার ছেলেকে হাফেজ করে তাকে মসজিদে ইমামতি করতে হবে, মাদ্রাসাতেই পড়াতে হবে? এই ভুল ধারণাটা ভাঙিয়ে যাচ্ছি। আপনার ছেলে সাত বছর বয়স, মাদ্রাসায় দেন, আমাদের কাছে তিন বছর লাগবে হাফেজ হতে। কত বললাম? তিন। সাত আর তিনে কত? দশ। দশ বছরের ছেলেটা হাফিজে কোরআন। এই ছেলেটাকে ডাক্তার করুন, ইঞ্জিনিয়ার করুন, ভালো কনভেন্টে দেন, মিশনে দেন, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, প্রফেসর হোক, এই ছেলেটা কোনোদিন ইমান হারা হবে না। আমার বর্ধমানের খবর বলছি, একজন রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেছে। বড় কষ্ট লাগে কি জানেন, তার স্ত্রী অভিযোগ করছে, হুজুর ফজরের পরে স্নান করে গোসল করে যখন স্কুলে চাকরিতে যায়, হাই স্কুলের টিচার রামকৃষ্ণর মূর্তিতে পুজো করে তারপরে বাড়ি থেকে বেরোয়, আল্লাহকে বিশ্বাস করে না। এরপর ভেবে দেখুন, আর আমাদের দেশের লোক মনে করেছে কিছু হোক আর না হোক খালি মিলাদ পড়ি দিলেই জান্নাত রেডি, তাই না? মিলাদ পড়াতে হবে। মানুষ মরে গেলে তিন বোতল মদ খেয়ে দুবরাজপুরে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে বলে চিন্তা না। ইয়াসিন ভাইকে দাওয়াত দিয়ে, আমাকে দাওয়াত দিয়েছেন মিলাদে, পাঁচ হাজার টাকা দিবেন, দেশি মুরগি দিয়ে ভাত দিবেন। আমি এসে দোয়া করলাম, আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস দান করো, আল্লাহ তুমি একে জান্নাতের আলা মোকাম দান করো, আল্লাহ তুমি শহীদের মর্তবা দাও। দোয়া হয়ে গেল। এরপর দোয়ার পরে খেতে বসেছি দেশি মুরগি দিয়ে ভাত। আমি বললাম, বাপ কি করে মরলো বাপ? বলে হুজুর ছেলে খুব বদমাশ, তিন বোতল মদ খেয়ে গাড়ি চালায়। আমি তো বা তো বা কাকে দিলাম বে জান্নাতে আমি?
তিন বোতল মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল বলে জান্নাতে ঢুকিয়ে দে। আর আমাদের তো সিস্টেমটা ওইটাই, কি করে মরেছে দেখার দরকার নাই। নাস্তিক, বেঈমান, মুশরিক, কাফের জীবনটা মদের ভাটি, গাঁজার ভাটিতে কাটিয়েছে, পাপেতে কাটিয়েছে, মিলাদ পড়ালেই জান্নাত। আর মানুষ মরে গেলে তো পাশা পড়ে গেল কাদের? মেয়েদের তিন দিনে, চার দিনে সাঁতার ফায়দা, ঘাটে উঠা, ন ফুল, চল্লিশে মিলাদ। ভাই মরে গেছে, তিন দিনে মিলাদ করছে, তিন দিনে সকালবেলায় উঠে লুচি বেলছে, ভাই মরে গেল গো, মরে গেল, যা কবরে বুঝতে পারে কি ঝাঁটা খাবি, তো লুচি বেলা বার করবে। আর মানুষ মরে গেলে তো মায়েদের খাবার পাশা পড়ে যায়। এই বললেই আমরা অপরাধী। অনেকজন বলে এগুলো কেন বলবেন? এইগুলো না বললে সমাজ বুঝবে কি করে? শুনেলেন, যে বাড়িতে মাইয়াত হবে সেই বাড়ির খরচা করে খানা রান্না করা জায়েজ নাই। আল্লাহ নবীর হাদিস, যে বাড়িতে মাইয়াত হবে তিন দিন তার বাড়িতে চুলা জ্বলতে দিও না, এটা প্রতিবেশীর হক। আমার বর্ধমানে এমনও জায়গা আছে, আমি থানার নাম করব না, আমি গেছি মাইয়াত বাড়িতে, বেটা কাঁদছে, বাপ মারা গেছে, আমি পিঠে হাত দিয়ে বসে আছি, আব্বা চলে গেছে, আল্লাহ জান্নাতি করুক, আর ফিরবে না। একজন এসে পেছন থেকে বলছে, তোদের হেলে গরুটা করে দিলাম। হেলে গরু কি করে দিলি বে? বাস যা, শালা জুড়া ছিল একটা চালিয়ে দিয়েছে, দেড় কুইন্টালে গরু খাবে কি বুঝলেন? আর খানা মনে হচ্ছে বিয়ের খানা খাচ্ছে, গোটা গাঁয়ের লোক বসে খাচ্ছে। কষ্টটা ওই জায়গায়। আজকে আমাদের বরকত না থাকার কারণ কি জানেন? উলামারা জানে, আলেমরা। আমরা রাজ্যের বাইরে যাই, রমজানুল মুবারকের মাসে বাইরের রাজ্যগুলোই রমজান মাসে শহরিতে বন্ধ করে হোটেল আর চায়ের দোকান, ইফতারিতে চালু করে। আর আমাদের দেশে সিউড়িতে পাবেন পর্দা টাঙ্গিয়ে বেরোজদারকে হারামখোররা খাওয়াচ্ছে, তা তার টাকায় কি করে বরকত হতে পারে? ঠিক বললাম না ভুল বললাম? রোজার মাসে আমার শ্বশুর গ্রামে একটা চায়ের দোকান আছে, কি বুঝলেন, সমস্ত রোজদারদের জন্যে চা ফ্রি। জোরে বলুন সুবহানাল্লাহ। সেহরির সময় ইফতারির পরে যত রোজদার থাকবে চা তাদের জন্য ফ্রি, একদম ফ্রি চা খাওয়াবে। এইরকম ইমানওয়ালা হওয়া চাই। Mumbai য়ে শালিমার হোটেল মুসলিমদের, গুজরাটিদের সব থেকে মাহমুদ আলী রোডের দামি হোটেল, এক প্লেট বিরিয়ানির দাম আড়াই হাজার টাকা। যদি বলেন হুজুর আপনি জানলেন কি করে? আমি নিজের পয়সায় খাই না, ওই যে লোকে খাইয়ে দিয়েছে। আল্লাহ তো আমাদের রুজি মেপিয়ে দিয়েছে, লোকের ঘরে খাবি, মেপেছে না মাপে নাই? আমাদের খাবার তো লোকের ঘরে জানে, হুজুরদের খাবার লোকের ঘরে, মৌলবীদের খাবার দাওয়াত দিয়েছে, খেয়েছি আড়াই হাজার টাকা প্লেট। রমজান মাসে ইফতারিতে চালু করে, শাহরিতে বন্ধ করে দেয়। চব্বিশ ঘন্টায় কুড়ি থেকে বাইশ লক্ষ টাকার মাল বিক্রি হয়। লাইন দিয়ে রেস্ট রুমে বসতে হয়, তারপরে ওখানে টেবিল পাওয়া যায়। সেরকম দামি দামি হোটেলগুলো বন্ধ থাকে। আর আমাদের দেশে হারামখোর পাঁচ কেজি গোশ রেঁধে বিক্রি করে সিউড়িতে হাই রোডে, রমজান মাসে পর্দা টাঙ্গিয়ে বেরোজগারকে খাওয়াচ্ছে। কতটা কষ্ট লাগে। রমজান মাসে চায়ের দোকান মুসলমানদের খোলা থাকবে, তোমার কি করে বরকত হতে পারে? তুমি খোলো, শাহরির সময় খোলো, তুমি খোলো, ইফতারির পরে রাত দশটা সারা রাত খোলা রাখো, অসুবিধা নাই শরীয়তে। এটাই তো কষ্টের। রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না, এর থেকে বড় দুঃখ কি আছে? যদি বলেন হুজুর মেহমান কেউ অসুস্থ থাকতে পারে, তো তুই অসুস্থ হলে তোকে কে যেতে বললে বে? মাইয়াত বাড়িতে যাওয়াটা ফরজ, তোর জন্য তো ফরজ নয়। তুমি মা তোমার রোজা রাখতে পারোনি, তোমাকে কে যেতে বললে? আমার রমজান মাসে ফুপু মারা গিয়েছিল, নিজের ফুপু, আমার আব্বাদের ভাই বোনদের মধ্যে সব থেকে ছোট, আমাকে খুব ভালোবাসতো ফুপু। হার্টের প্রবলেম হয়েছিল, মারা গেল। ভাই বোনদের মধ্যে ছোট, আগে মারা গেলেন। আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। জীবনে কোনোদিন কারোর নামে আমার ফুপু অভিযোগ করেনি, না বেটাদের নামে, না স্বামীর নামে, না কারুর নামে। কার জন্য অভিযোগ তার জীবনে ছিল না, এত পরেশগার ছিল। তো তিনি মারা গেলেন। সকালে গিয়ে দেখছি, আমি রাতের বেলায় গিয়ে ঘুরে এলাম, তাড়াতাড়ি মাইয়াতে দাফন করব, সকালে আসছি, পাশেই গ্রাম, চলে গেলাম। সকালে এসে দেখছি হাঁড়ি কুড়ি কি করবি বে, রান্না হবে কর। রান্না করলে আমি চেয়ারলে ওই রান্নার জায়গাতে এরম করে গিয়ে বসলাম। কি বললেন, ভয়ে আর কেউ খেতে আসছে না। মেয়েদিকে ডাকতে গেছে, কে কে রোজা রাখনি খেতে এসো। যখনই এসে দেখছে পোঁচোটা বসে আছে, জলসাই বলবে আর কেউ আসে নাই। তারপরে দেখছি বালতি করে বুইয়া মানে মালগুলো যাচ্ছে কোথায়। আমার চাচারা আছে, আমি ঘরে গিয়ে দেখছি ও বাবা জনুবা থেকে ফনুবা থেকে সব, যেমনি আমাকে দেখ আমার খা খা খা, মুখ লুকোতে হবে না, বেরোজগার খা, তোরাই তো আসল আত্মীয়। কষ্টটা এই জায়গায় যে মাইয়াত বাড়িতে রমজান মাসে রোজা রাখে না খায়। আপনার গলসি থানায় দেখিয়ে দেবো, আমি গ্রামের নাম লুব না। তাদের পীররা বলে রেখেছে, এই বেরেলমি মলবি কটা বলে রেখেছে, জান্নাত আমরা দেবো। নাইনটি এইট পার্সেন্ট লোক রোজা রাখে না, চায়ের দোকান চলছে দিনের বেলায়। আমি গ্রামের নাম করব না, নামাজও পড়ে না। এই আমি আপনাদের কথাই বলে দিচ্ছি, রাগ করবেন না। রমজান মাসে পোছেড়ার মসজিদগুলো ভর্তি ছিল না ছিল না?
এখন কিন্তু ওই মাল কটা নাই, খুঁজে পাওয়া যাচ্ছে? যাইনি। এরপর বললি আমি অপরাধী, তুমি কেন নামাজ ছাড়লে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। আপনার মধ্যে নামাজ নাই, আপনি কি করে বলছেন আমি ইসলামের মধ্যে আছি? কি করে দাবি করেন? আপনার কাছে বরকত কি করে আসতে পারে? প্রত্যেকটা ভাইকে অনুরোধ করছি, নামাজ কেউ ছাড়বেন না, জোরে বলুন না ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না। মায়ের দিকে অনুরোধ করছি, তোমরা রমজান মাসে কোরআন তিলাওয়াত করে বেঁধে কোরআনটা রেখে দিলে পরের রমজানে খুলবে না। বরকতের জন্য প্রত্যেক দিন বাড়িতে কোরআন তিলাওয়াত করো। মুসলমান কতটা নির্বোধ খালি বলে দিই, বিয়েতে বেটার বউ দেখতে গেছে, কি বলছে, চা পানি খেয়ে মেয়েটা নিয়ে এসো। ও মেয়ে যখন আসছে একদম আরে বাবা রে, আসসালামু আলাইকুম, মনে হচ্ছে যেন একদম আব্দুল কাদের জিলানি, কিছুই জানে না উনি। বসলো, প্রথমেই শ্বশুর জিজ্ঞেস করে, না হলে চা শ্বশুর গেছে, মা কোরআন পড়তে জানো? জি। মা নামাজ পড়ো? জি। জিজ্ঞেস করলে বিয়ে হয়ে গেল। বিয়ের পরে না শ্বশুর না শাশুড়ি জিন্দেগি তার জিজ্ঞেস করলে না মা আজকে নামাজ পড়েছো কিনা। কতটা কষ্ট লাগে। জিন্দেগিতে আর জিজ্ঞেস করলে না মা তুমি যে বউ হয়ে এলে আজকে কোরআন তেলাওয়াত করেছো কিনা। অথচ হাদিসে আছে, কেউ যদি সূরা ইয়াসিনের তেলাওয়াত করে ফজরের পরে, আগামী ফজর পর্যন্ত তার কাছে মৃত্যু ছাড়া কোনো বালা মুসিবত আসবে না। অথচ তুমি এটার ওপরে ভরসা করলে না। আমাদের মুসলমান মায়েরা বোনেরা বালা মুসিবত দূর করে হুজুরের তাবিজে। ঘরেতে বালা মুসিবত আসছে বলে কিছু কথা মানে একটা মিলাদ পড়ার হুজুরের তাবিজ লে নিয়ে ঘরেতে তাবিজ চিটুইছে। এই বীরভূমের এই আপনার মোহাম্মদ বাজার পেরিয়ে স্যাকেটটা ফ্যাকেটটা এই এলাকায় বাড়ি হবে। আমি ফেসবুকে আইডিতে দেখলাম সে লিখেছে দেওবান্দি আলেম, সে দেওবন্দ থেকে পড়াশোনা করেছে না কোথায় সাহারানপুরে মাজারুল উলুমে জানি না, তবে তাকে বলে যাব আমার বায়ানটা যদি শোনো, তোর মতো পাঁঠা মলবি আবার যাবি আমার মাদ্রাসায় পড়াবো, তোর মতো মলবিকে আমি পকেটে রাখি আল্লাহর কৃপায়। সে ফেসবুকে লাইভে এসে আমাকে গালি দিয়েছে, ইয়াসিন হারামখোর। কেন? তার আইডি খুলে দেখলাম এই হারামখোর মলবি।